Jalpaiguri শহরের সরোজেন্দ্র দেব রায়কত কলা কেন্দ্রে সোমবার থেকে শুরু হয়েছে জেলা আয়ুষ মেলা দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও ফ্যামিলি ওয়েলফেয়ারের আয়ুষ বিভাগের তরফে করা এই মেলা চলবে আগামীকাল বুধবার পর্যন্ত। প্রতিদিন এই মেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকছে। এই মেলা দু হাজার চব্বিশে দ্বিতীয় বছরে পদার্পণ করল। সোমবার এই মেলার শুরুতে এক বর্ণাঢ্য র্যালি শহর পরিক্রমা করে। মেলার উদ্বোধন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। একদিকে যেমন বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং ওষুধ দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, একইভাবে মেলায় মূল মঞ্চে বিভিন্ন রোগ সম্পর্কে ডেমনস্ট্রেশন, যোগা, ম্যাজিক শো, কথা বলা পুতুলের শো, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে। এই মেলাতে বিভিন্ন আয়ুর্বেদিক সংস্থা, হোমিওপ্যাথি তাদের ওষুধের সম্ভার নিয়ে বসেছে। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছে। এই মেলা দেখতেও ও স্বাস্থ্য পরীক্ষা করাতে অসংখ্য মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। আয়ুষ বিভাগের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কল্যাণ কুমার মুখোপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম doctor Kalyan Kumar Mukhopadhyay, district medical officer, AYUSH, Jalpaiguri.
বলছি, কি অনুষ্ঠান হচ্ছে, কি ব্যাপার?
আমাদের এবারে আয়ুষ মেলা দ্বিতীয় বছর, গত বছর আমরা করেছি, এবারে আট নয় দশ এই তিন দিন আয়ুষ মেলা জলপাইগুড়ি অনুষ্ঠিত হতে চলেছে। আজ তার দ্বিতীয় দিন।
কি কি থাকছে, কি ব্যাপার, যদি একটু ডিটেলস একটু বলেন।
এখানে সব কিছুই থাকছে, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবির, free medicine distribution, Ayurvedic medicine, homeopathic medicine, yoga পরামর্শ, যোগের আমাদের এখানেতে প্রদর্শন এবং যোগা কম্পিটিশান, ছোট ছোট বাচ্চা ছেলেদের জন্য sit and draw competition to মানে increase the awareness among the child, ঠিক আছে, রিগার্ডিং আয়ুষ ট্রিটমেন্ট। তো এগুলো তো আছেই, তার সঙ্গে পাপেট শো আছে, তার সঙ্গে আমাদের ম্যাজিক শো আছে, তার সঙ্গে বিভিন্ন রকম প্রোগ্রাম রয়েছে এবং ফ্রি মেডিসিনাল প্ল্যান্টস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ ভেষজ চারা বিতরণ এবং বাচ্চা থেকে শুরু করে সকলের মধ্যে ভেষজ সম্পর্কে একটা আগ্রহ তৈরি করা, এই ভাবনাটা তৈরি করা এবং সর্বোপরি আয়ুষ পদ্ধতির প্রতি সকলের একটা যাতে আরও ই বাড়ে, মানে চিন্তাধারা বাড়ে, সেটার একটা প্রয়াস। এবং আমাদের এখানে সোয়ারিকপা যেটা রিসেন্টলি ইনক্লুডেড ইন আয়ুষ, তারও স্টল আছে, টিবেটিয়ান মেডিসিন এবং বিভিন্ন রকম পদ্ধতির চিকিৎসা পদ্ধতির একটা সম্মেলক একটা অবস্থান বলা যেতে পারে, সমাহার বলা যেতে পারে।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.